Good morning everyone, welcome to new blog. সকাল সকাল চলে এসেছি নতুন স্বাদের একটা নারকেলের নাড়ু হবে, দুধ নাড়ু। এই যে আমুল স্প্রে দুধ নিয়ে নিয়েছি, আর এই যে চিনি নিয়েছি। অফ সিজনে কেন নাড়ু হবে জানো তো? দাদা আজ উড়িষ্যা যাবে পায়েলের বাড়িতে। কদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দিদি বাড়িতে এসেছে উড়িষ্যা থেকে। বঞ্জি আমার সমস্ত কিছু কিনে দিয়েছে, শাড়ি পাঠিয়েছে, তারপরে পায়ের চুটকি পাঠিয়েছে। এখন দিদি নারকেলের নাড়ু করবে, দুধ নাড়ু। তাই দিদি সব রেডি করে দিয়েছে, আমি নারকেলের নাড়ুটা দিদিকে করে দেবো, দুধ নাড়ুটা। তোমরা তাহলে দেখতে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই ফলো করবে। আর এই দেখো মিস্ত্রি লেবার কাজে লেগে গেছে, এদের জন্য আমি ব্লগ ভিডিও করতে পারিনি, এত চেঁচায় এত আওয়াজ করে, যার কারণ। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো নাড়ুটা আমি কীভাবে করছি। এখন আমি গ্যাসের কাছে এসেই রয়েছি, কড়াইটা রয়েছে। প্রথমে আমি নারকেলটার ব্যবস্থা করব, তোমরা তাহলে দেখতে থাকো কিভাবে করছি। আমার একদম প্রথম কাজ হয়েছে, আমি এই চিনিটা নারকেলের উপরে ছড়িয়ে দেবো পরিমাণ মতন, আর এই দুধটা দিয়ে সুন্দর করে মেখে নেব নারকেলটাকে, পুরো দুধটাই দিয়ে দেবো। নারকেলটাই দুধ আর চিনি দিয়েই মাখাতে গেলে পড়ে যাচ্ছে, তাই একটা বড় থালার মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপর এইটাকে আমি রেডি করব। এই দেখো একেবারে সুন্দর করে দুধ দিয়ে চিনিটা দিয়ে এই দেখো কত সুন্দর মেখে নিয়েছি। এখনই মনে হয় নাড়ু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জেলে নেব, আর এইটা একদম লো স্টিমে করতে হবে। আর যদি লিকুইড দুধ হতো তাহলে আমি লিকুইড দুধটাকে একটু ফুটিয়ে মেরে নিতাম, একদম কমে যেত, ক্ষীরের মতন হতো, তারপর নারকেলটা দিয়ে মাখিয়ে নিতাম। তাহলে তোমরা দেখতে থাকো। এই গ্যাসটা জেলে নিলাম, এই যে কড়াইটা নিয়ে নিয়েছি, তোমরা তাহলে দেখতে থাকো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি নারকেল মেখে রাখা নারকেলটা দিয়ে দেবো। দিয়ে একদম লো স্টিমে নাড়তে থাকবো। দেখো প্রায় হয়ে এসেছে আমার নারকেলটা। আর আমি একটুখানি স্বাদ বাড়ার জন্য এই যে এলাচ কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। এটা তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করা হয়নি। দেখো নারকেলটা আমার একেবারে হয়ে গেছে নাড়ু টাইপের। আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এই থালাতেই ঢেলে একটু ঠান্ডা হতে দেবো। একটু ঠান্ডা হলে তারপর আমি নাড়ুটা পাকাতে শুরু করব। এই এই যে ঠান্ডা হয়ে এসেছে, এখন আমি নাড়ুগুলো সুন্দর করে, তোমাদের যদি হাতে মনে করো লেগে আসে তাহলে তোমরা একটু তেল মেখেও নিতে পারো, কিন্তু আমার তেল টেল কিছুই লাগে না। এই সুন্দর হয়েছে, এই দেখো, এই রকম করে আমি সব নাড়ুগুলোই পাকিয়ে নেব। দেখো কতগুলো আমার হয়েও গেল। এই দেখো এখনও একটু রয়েছে, সব কটাই করে নেব। আর তোমরাও কিন্তু এরকম করে খেও, আত্মীয় স্বজনের বাড়ি, মেয়ে জামাই বাড়ি সব জায়গায় পাঠানো যাবে প্যাকিং করে। আর ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখবে তারা অবশ্যই ফলো করবে। তাহলে দেখো সমস্ত নাড়ুগুলোই আমার হয়ে গেল, দুধ নাড়ু। এই দেখো, দেখো দুধ নাড়ু পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই এইরকম করে খেও, আর ভালো লাগবে। টাটা।